Good morning everyone, নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? তো দেখো সকাল সকাল বেশ একটুখানি তাড়াহুড়ো করে বেরিয়েছি। দাদা আমার জন্য বাইক নিয়ে ওয়েট করছিল। অ্যাকচুয়ালি আমার আজকে বাজারে অনেকগুলো কাজ আছে, তাই ভাবলাম যে দাদার সাথে বেরিয়ে গেলে আমার সমস্ত কাজ তাড়াতাড়ি করে হয়ে যাবে। সেই জন্য সকাল থেকে ওঠার পর থেকে একটুখানি তাড়াহুড়ো করছিলাম। স্নান টান করে ফ্রেশ হয়ে একেবারে দাদার সঙ্গে বেরিয়ে পড়লাম। আর দেখো আমার এই রাস্তাটা যে কি ভালো লাগে না, যেরকম ভালো লাগে ক্যামেরাতে সেরকম ভালো লাগে রিয়েল লাইফে। মানে একদম ঠান্ডা আর হচ্ছে গ্রিনারিতে ভর্তি, আমার তো দারুণ লাগে। তো এবার তোমাদেরকে বলি আমি কি কি এত কাজ নিয়ে যাচ্ছি বাজারে, যার কারণে এতটা সকাল সকাল বেরোলাম। অ্যাকচুয়ালি সকালও নয়, তখন 10টা পার হয়ে গেছিলো। আর আমি একটুখানি লেট রাইজার, তো সেই কারণে আমার 10টাটাও অনেক সকালই মনে হয়। আর তাই আমি আজকে দাদার সঙ্গে বেরোনোরই প্ল্যান করেছি। তো আজকে হচ্ছে 3 সেপ্টেম্বর মঙ্গলবার। বাবা নেই বাড়িতে, বাবা আজকে সকালবেলায় মামাকে নিয়ে গেছে একটুখানি হায়দ্রাবাদে। তো বাবারই বেশ কিছু ব্যাংকের কাজ আমাকে দিয়ে গেছিলো, যেগুলো আজকেই করতে হতো। আর যেহেতু মঙ্গলবার ছিল, তাই ভাবলাম যে সকাল সকাল স্নান করে বেরোই, তাহলে আমি একটুখানি হনুমান মন্দিরেও যেতে পারবো, পুজো দিতে পারবো। এখন টিউশন থাকে না না, তো সেই কারণে আসাও হয় না আর পুজোও দেওয়া হয় না। আর অনেক দিন পরে যেহেতু মঙ্গলবারে একটা চান্স পেয়েছি বাজারে আসার, তাই সেই সুযোগটাকে আর মিস করতে চাইনি। সেই জন্যই একেবারে রেডি রেডি হয়ে এসেছি, যাতে আমি মন্দিরেও যেতে পারি আর আমার সমস্ত কাজও হয়ে যায়। তো দেখো বাজারে নেমেই প্রথমে মিষ্টি মানে প্রসাদটা আগে নিয়ে নিলাম। আর এখন এসেছি দশকর্মার দোকানে, ধূপকাঠি আর মোমবাতিটা নেব। আর অনেক দিন থেকে যেহেতু আসি না, এই দশকর্মার দোকানের মামাটাও আমাকে জিজ্ঞেস করছিল যে এতদিন পরে, তো তাই বললাম আর কি আমার এখন টিউশন থাকে না, তো তাই আসাই হয় না। আর আগে যেহেতু প্রত্যেক মঙ্গলবার করেই আমি আসতাম আর এখান থেকে ধূপকাঠি মোমবাতি নিতাম, তাই একটুখানি চেনা জানা হয়ে গেছিলো আর কি। তো দোকান রেখে কোথায় একটা যেন গেছিলো, তো তাই সবাই বলছিল যে একটু দাঁড়াও চলে আসবে। তো আমিও দাঁড়িয়েছিলাম আর অন্য দোকানে যাইনি, যেহেতু অনেকটাই সকাল ছিল, তো আমার অত তাড়া ছিল না। তো তারপরে ধূপকাঠি মোমবাতি নেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখো এখন আমি যাচ্ছি মন্দিরের দিকে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটাই হচ্ছে আমাদের ধূপগুড়ি বাজারে bajrangbali মন্দির। আরও একটা আছে যেটা কিনা গয়েরকাটা স্ট্যান্ডের ওখানে, বাট এটা আমার কাছে হয়, তাই আমি শুরু থেকে এখানেই আসি আর আজকেও এখানেই এসেছি। তো তোমরা তো দেখলে একটুখানি ভিড় ছিল, একটু টাইম লেগেছে পুজো দিতে। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি ওই দাদার দোকানে ছাতাটা রেখেছিলাম, সেটা নিয়ে এখন আবার টোটোতে উঠে গেছি। এখন এক এক করে সমস্ত ব্যাংকে যাব। আর এই দেখো bajrangbali র এই টিকাটা পরলে না মুখটা কি সুন্দর লাগে দেখতে, আমার তো দারুণ লাগে।
তখন 10:40 মতো বাজছিল। আর আমি যেদিন ব্যাংকের কাজ নিয়ে বেরোই না, সেদিন একটা ব্যাংকে না, আমি প্রায় 3-4টে ব্যাংকের কাজ নিয়ে বেরোই। আর টোটোতে বসে আমি এটাই ভাবছিলাম যে মাসের একদম স্টার্টিং 2-3 তারিখ, তো প্রত্যেকটা ব্যাংকের সিচুয়েশন কি হতে পারে সেটাই ইমাজিন করছিলাম। আর তোমাদেরকে আরও একটা জিনিস দেখাই, এই যে প্যান্ডেলটা দেখতে পারছো, এটা কিন্তু দুর্গাপুজোর নয়, এটা কালী পুজোর প্যান্ডেল। হ্যাঁ, ধূপগুড়িতে কালী পুজো কতটা ফেমাস সেটা তো সবাই জানে। আর এটা হচ্ছে ধূপগুড়ির ফেমাস এসটিএস ক্লাবের পুজো প্যান্ডেল হচ্ছে তৈরি। তো বাঁশের স্ট্রাকচারটা হয়েই গেছে, ভেতরে কাপড়ের কাজও স্টার্ট হয়ে গেছে, সেটাই দেখছিলাম আর কি। প্রত্যেকবার ধূপগুড়িবাসী কালী পুজো নিয়ে একটা আলাদাই এক্সাইটমেন্ট কাজ করে, বিশেষ করে এসটিএস ক্লাবের আর বিভিন্ন ক্লাবের পুজোগুলো নিয়ে কি থিম হবে কি না হবে। তো এই দেখো এসে গেছি ব্যাংকে, আর খুব একটা লাইন ছিল না, মানে যতটা ইমাজিন করেছিলাম ততটাও ভিড় ছিল না, যেহেতু অনেকটাই সকাল ছিল তাই বেশ ফাঁকাই পেয়েছি। আর এই ব্যাংকে আর আমার কাজ হয়ে গেছে খুব তাড়াতাড়ি কমপ্লিট। তো ওখান থেকে বেরিয়ে টোটোতে উঠে গেছি। আর এটা দেখো মাইস্থান কালী মন্দিরের একদম সামনে আরজিকরের ঘটনাটা নিয়ে না রাস্তায় যে পেন্ট হয় ওই পেন্টগুলো হয়েছে, দেখে বেশ ভেতর থেকে কীরকম একটা হলো। আর এটার অনেক ভিডিও আমি এর আগে দেখেছি, বাট নিজের চোখে এই প্রথমবার দেখলাম। আর আমাদের ধূপগুড়িতে যত protest মিছিল হয় সব কিন্তু এই মাইস্থান কালী মন্দির থেকে স্টার্ট হয় আর এখানে এসেই এন্ড হয়। আর এখন তো প্রায় এভরিডে কোনো না কোনো সংস্থা থেকে, কোনো স্কুল থেকে protest মিছিল বেরোচ্ছে। বাট সত্যি কথা বলতে সত্যি জানি না এটার বিচার আদৌ কবে হবে, justice কবে হবে। প্রায় এক মাস হতে চললো আরজিকরের এই ঘটনাটা, তার মধ্যে এত প্রতিবাদ মিছিল, এত মানুষের রাস্তায় নেমে আসা, কোনো কিছুই কি কোনো কাজে দিচ্ছে? এত মানুষের রাস্তায় নেমে আসার দাবিটা কবে পূরণ হবে? মানে justice, যেটার জন্য সবাই এত লড়াই করছে, এত ফাইট করছে। তো সত্যি জানি না, এই ঘটনাটা নিয়ে কথা বলতে গেলেও না ভিতর থেকে কীরকম একটা গুজবাম্পস দেয়, সত্যি বলতে কীরকম যেন একটা লাগে। সবসময় মনে হয় যে মেয়েরা কোথায় স্বাধীন। আরজিকরের ঘটনাটা ঘটে যাওয়ার পরে পরপর এতগুলো ঘটনা, মানে প্রায় এভরিডে নিউজ চ্যানেল, নিউজ পেপারগুলোতে এরকম একটা করে ঘটনা দেখাই যেত। এই সমস্ত কাজ যারা করে না তারা যেন প্রত্যেকটা মানুষের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে চাইছে যে যতই প্রতিবাদ মিছিল হোক না কেন এর আসল বিচার কখনোই হবে না, আর তারা স্বাধীনভাবে এই সমস্ত কাজগুলো করে যেতে পারবে, কোনো শাস্তির ভয় তারা পায় না। তবে হ্যাঁ, দেশের বিচার ব্যবস্থার প্রতি প্রত্যেকটা মানুষের এখনও বিশ্বাস ভরসা আছে, যার কারণে প্রত্যেক দিন এরকমভাবে প্রতিবাদ মিছিল বেরোচ্ছে, প্রতিবাদ চলছে আর প্রতিবাদ চলবেও যতদিন না এর কোনো পার্মানেন্ট justice হচ্ছে। তো আমার ফার্স্ট ব্যাংকের কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি একটা সেকেন্ড ব্যাংকেও গেছিলাম, যে ব্যাংকে আমার কাজটা হয়নি, ওদের মেশিন খারাপ ছিল তাই বললো। তো ওখান থেকে বেরিয়ে অনেকক্ষণ জ্যামের জন্য আটকে দাঁড়িয়েছিলাম, প্রচণ্ড ট্রাফিক ছিল, তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপরে একটা টোটোতে উঠে গেছি, এখন যাচ্ছি আমার ব্যাংকে নয়, আমার এই কাজটা নিয়ে আমি অনেক দিন থেকে ঘুরছি। এর আগেও একদিন ব্যাংকে এসেছিলাম, তোমরা দেখেইছো। তো ওরা বলেছিল যে সেপ্টেম্বরে হবে। তো সেপ্টেম্বরে তো আমার আসার সেরকম কোনো প্ল্যানিংই ছিল না, বাট আজকে যখন বাবার এই কাজটা নিয়ে এসেছি তাই ভাবলাম যে চলো ঠিক আছে, এত সকাল সকাল যখন বেরোচ্ছি আমি আমার কাজটা নিয়েও বেরোই, দেখি যদি হয়ে যায়। আর এই দেখো কত লাইন ছিল ব্যাংকে, ডিপোজিট আর উইথড্রয়ালের কাউন্টারে যত না ভিড় ছিল, এই কাউন্টারটাতে তার থেকে ডবল মানে 3 গুণ ভিড় ছিল। আর লাইনটা খুব একটা আগাচ্ছিলও না। তো আমি প্রায় 11:15 থেকে লাইনে দাঁড়িয়ে আছি, আর যখন কিনা 12:40 বাজে তখন আমার কেবল আধা কাজ হয়েছে। দেখো এই কাউন্টারটাতে এখনও কতটা লাইন, সবাই এরকমভাবে লাইনে দাঁড়িয়ে আছে। আর বেশিরভাগই না টাকা চেক করার লাইন, মানে বারকোড থাকলে কিন্তু সেলফ আপডেটই হয়ে যায়। আর এখানে যারা দাঁড়িয়েছিল তাদের প্রত্যেকের বইতেই প্রায় বারকোড লাগানো আছে, কিন্তু তারা সেলফ আপডেট করতেই জানে না। এই কাউন্টারের যে ম্যামটা ছিল সে অনেককে ঘুরিয়ে দিয়েছে যে সেলফ আপডেট করে নাও, আপডেট মেশিনও ঠিক ছিল। তাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম এখনও কত গ্রামের মানুষ কত কিছু জানে না, তাই না? যার কারণে তারা ঘন্টার পর ঘন্টা কেবল দাঁড়িয়ে আছে শুধুমাত্র বইটা চেক করবে বলে কত টাকা আছে। আর তাদের যখন ওই কাউন্টারের সামনে থেকে ঘুরিয়ে দিচ্ছে না, দেখতেও কীরকম একটা খারাপ লাগছে। আরও এরকম প্রচুর কিছু দেখেছি এই 1-1.5 ঘন্টা দাঁড়িয়ে থেকে। অনেকের তো এরকমও আছে যারা কিনা টাকা ডিপোজিট বা উইথড্রয়াল ফর্মটাও ফিল আপ করতে পারে না, আর তাদের সাথে কোনো বাড়ির লোকও আসেনি, জানি না ছেলে মেয়ে আছে কি নেই। তো যাই হোক, খারাপ লাগে এই সমস্ত কিছু দেখে। তো আমার একটা দিয়ে কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর একটু এ দাদার দোকানে এসেছিলাম, একটু ভিড় ছিল, তো তাই জন্য আমি এখানে একটু বসে আছি। আসলে ও আমার সাথে যাবে, মানে আমার একটা ডিমের কার্টুন নেওয়ার আছে যেটা টানার ক্ষমতা আমার নেই। তো এই দেখো ডিমের কার্টুন ও কিনে আমাকে টোটোতে উঠিয়ে দিল। আর এখন বাড়ি যাবো। আর যে টোটোওয়ালাটা ছিল ওটা আমাদের চেনা জানা তো, আমাকে একদম বাড়ির সামনে নামিয়ে দেবে, ওখান থেকে আবার মা নিয়ে নেবে। তো বাবা থাকলে এই সমস্ত কাজ বাবাই করে, যেহেতু বাবা আজকে সকালেই বেরিয়ে গেছে। আর ডিমের কার্টুন নেওয়াটা ইম্পর্টেন্ট ছিল, কারণ মায়ের সেন্টারের দরকার, প্রত্যেক দিনই ডিম লাগে, তাই জন্য। আর আকাশটা দেখো অনেকটাই মেঘলা করেছিল, আর দু এক ফোঁটা বৃষ্টিও পড়ছিল। গুড আফটারনুন এভরিওয়ান, আজকে হচ্ছে 5 তারিখ শিক্ষক দিবস। সকলকে জানাই শিক্ষক দিবসের অনেক অনেক শুভেচ্ছা। এখন দেখতেই পাচ্ছ আমি একই ড্রেস পরে রেডি হয়ে গেছি। কেন এখন ঘড়িতে বাজছে 12:15। তো যাবো একটু আমাদের স্কুলে, মানে আমরা যেই স্কুল থেকে পড়াশোনা করেছি 5 থেকে 12 পর্যন্ত সেই স্কুলে। তো সেই স্কুল থেকে না কালকে মানে প্রাক্তনীদের একটা মিছিল বেরোবে, প্রতিবাদ মিছিল protest এ, যেটা আরজিকরের ঘটনাটা নিয়ে, সেটা হবে 6 তারিখে। তো সেই কারণেই আমাকে একটা সিনিয়র দিদি ফোন করলো, বলছে আমি যেহেতু স্কুলের একদমই কাছে থাকি, তো সিনিয়র দাদা দিদিরা নাকি বলেছে যারা আশেপাশে থাকে তাদেরকে ডেকে নিতে। তো আমাকে ডেকেছে, এখন একটুখানি স্কুলে যাব। যেদিন আমাদের protest মিছিল আছে সেদিন হয়তো আমি vlog করব, বা vlog যদি নাও করতে পারি আমি দু একটা শর্টস পোস্ট করব, সেটা তোমরা দেখে নিও। তো চলো আজকের এই ব্লগটাকে এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট টাইম নতুন ব্লগে। টাটা।